দর্শক, চলে আসলাম আমরা এখানে। এই যে মাঝের চর বললাম তো, চলে আসছি মাঝের চরে। এটা পুরোটা মাঝের চর। এই যে একটা বেরির উপরে দিয়ে আমরা আসছি। এখানে ছোট ছোট খাল আছে, ছোট ছোট খালের পরে বড় বড় খাল আছে, সাঁকো আছে। এই যে শাখাটা ভেঙে গেছে, ব্রিজ ছিল সেটাও ভেঙে গেছে। ওই দিকটা আর যাওয়া যাচ্ছে না, ওই দিকের মানুষ সম্ভবত খেয়া যোগে ওপার আসতেছে। এখানে ঢালু রাস্তা, এখান থেকে আমি নামলাম একটু নিচে, তারপরে উপরের দিকে তাক করলাম। আমার দুইজন বড় ভাই আছে সম্মানীয়, ওনাদেরকে আমি ভিডিও নিলাম। এবার আবার উনি ক্যামেরা হাতে নেবেন, ইসমাইল আহমেদ। তো দর্শক, এখানটা দেখতে পাচ্ছেন, এই যে ছোট ছোট ঢালু আছে, এখান দিয়ে সাঁকো ভেঙে গেছে, ব্রিজ ওপারে অনেক জায়গা ঘোরার মতো ছিল। আমি আগে একবার আসছিলাম, কিন্তু এখন আজকে যাইতে পারতেছি না, দুঃখজনক বিষয়টা। এদিকে দেখেন ভিউটা ভাইয়া, এই যে এদিকে অনেক মহিষ আছে, ছাগল আছে, মানুষ, এখানে অনেক চাষের জমি আছে, মানুষ চাষবাস করে জীবিকা নির্বাহ করতেছে। এই দৃশ্যগুলো আমার দেখতে মাঝে মাঝে এদিকটা আসি, আমার কাছে যেরকম ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আপনারা যারা অবসর টাইম পান, ফ্রি টাইম পান, এদিকে আসবেন, ঘুরবেন, মজা করবেন। আমরা এখন আমাদের বাইক, এই যে বাইক স্টার্ট করবো, ঠিক আছে? বাইক স্টার্ট করে আমরা এখন আবার গাড়ি ঘুরিয়ে চলে যাব। আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ। ওকে, ডান। তারপরে সুন্দর করে ধরেন। থাক, আপনি আমারে তুলতে হলে গ্লাসে দিবেন, হ্যাঁ, আমি গ্লাসের থেকেই আসবো। ওকে, আর রাস্তা নিবেন। রাস্তার দুপাশে সারি সারি গাছ, তার ভিতরে হচ্ছে আপনার ভাঙাচুরা আছে, বাঁশের ঝুড় আছে। আমরা এই কঠিন রাস্তা এখন পাড়ি দেব। দর্শক, এই রাস্তা অনেক ঢালু রাস্তা, ভাঙাচুরা রাস্তা, বাইক চালানো খুব কঠিন। খুব অভিজ্ঞ এক্সপার্ট ড্রাইভার না হলে এই রাস্তায় গাড়ি চালানোটা খুবই টাফ হয়ে যায়। দেখবেন আপনারা, এই যে অনেক ভাঙা রাস্তা, রিস্ক আছে, লাইফের রিস্ক আছে। তো গাইস, ভাই ক্যামেরা দূরের দিকে ধরেন, হ্যাঁ, এদিক থেকে আর যাওয়া যাচ্ছে না। আমরা এখান থেকে বেরিয়ে উঠলাম, মেইন বেরি। এই বাচ্চা, লাড়াচাড়া দিও না বাচ্চা। বড় বাজার এখানকার, পাটারি বাজার, হাটারি বাজার, আটারি বাজার সবই এখানে আছে। আর রাস্তার ভিউ সুন্দর লাগতেছে আমার কাছে। ধীরে ধীরে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাচ্ছি। আমরা যেখান থেকে আসছি ঠিক আবার সেখানে চলে যাবো। অনেক ঢালু রাস্তা এটা, খুব সাবধানে ড্রাইভ করতে হয়। এই যে দেখেন, আমি সুন্দরভাবে ড্রাইভ করে আবার উঠে গেলাম আমার আসল জায়গায়। এখান দিয়েও আমার উঠতে একটু কষ্ট হইল, ব্যাস উঠে গেলাম। এটা একটা সুন্দর মাঠ, ঠিক আছে। এই যে মদনপুর স্কুলটার দিকে ধরেন ভাই, এই লেখাটা ধরেন, লেখাটা, স্কুলের লেখাটা, হ্যাঁ, আলোর পাঠশালা, এটা সাইক্লোন শেল্টার বলা হয়। এদিক থেকে ভিউ নিয়ে আমরা আবার চলে যাব আমাদের বাসায়।
একদম সরাসরি বাসায়। এই রাস্তা দিয়ে অনেক দূর যাব। আশা করি আমাদের রাস্তার ভিউগুলো খুব সুন্দর উঠবে, ভালো লাগবে। অতএব মাঝের চরও যে হোন্ডা আছে, বাইক আছে ভাই, এটা অসাধারণ। বাইকের দিকে একটু তাক করা, এই যে বাইক চালাচ্ছি, খুব ভালো লাগতেছে। আর একটা বাইক আসতেছে। হ্যাঁ, অনেক সারি সারি কলা গাছ আছে। এখানকার কলা বিক্রি করে অনেক টাকা অর্থনৈতিক আয় হয়, দেশের জাতীয় আয় বৃদ্ধি হয়, বেকারত্ব দূর হয়। অতএব মাঝের চরে অনেক আয়ের উৎস আছে। এই যে ছোট্ট একটা সুন্দর ব্রিজ, এই ব্রিজ থেকে ওইদিকের ভিউটা দেখান, অনেক সুন্দর রাস্তাঘাট, মহিষ আছে, ঘাস আছে। হ্যাঁ, আমার কাছে এই সকল রাস্তা পরিবেশ খুব ভালো লাগে দর্শক। তাই আপনাদেরকে দেখানোর জন্য, আপনাদেরকে শেয়ার করার জন্য আমি চলে আসলাম আমাদের সুন্দর ভিউ দেখানোর জন্য। এদিকে রাস্তাঘাটে দেখেন ছায়া আছে, নিরিবিলি বাতাস আছে, সবুজ শ্যামলা, শস্য শ্যামলা, প্রকৃতির অনেক সুন্দর বাতাস। আমার কাছে যেমন ভালো লাগে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তাই বারবার রিকোয়েস্ট করি, আপনারা অবসর টাইম পেলে ভোলার মাঝের চর নদীর ওপার ট্রলার দিয়ে একবার এসে ঘুরে যাবেন। আর আমাকে তো চিনেনি আপনারা, গ্লাসের নিচে আমাকে দেখা যাচ্ছে, ঠিক আছে। মোহাম্মদ হিরণ, বাংলাদেশ, বেতাল। এবারে আমি আর একবার এসে মুড়ি খেয়ে গেছি, মুড়ি খুঁজে মুড়ি খেয়ে গেছি। এবার আমি আবার আসলাম একটা ছোট বোনের বিয়ে উপলক্ষে, আমার চাচাতো বোনের বিয়ে।
মুড়ি খুঁজে সময় নেই।
এখন মুড়ি খোঁজার সময় নাই, আর এখন দিন পাল্টে গেছে, যুগ পাল্টে গেছে, শেখ হাসিনা নেত্রী হয়েছে, অতএব মুড়ি এখন আর কেউ দেয় না, ঠিক আছে। চানাচুরও দেয় না, মুড়িও দেয় না। আমরা চলে আসলাম, পেঁপেও খাইতে পারি না।
পেঁপেও খাইতে পারি।
এই বাড়ি থেকে আমি পেঁপে খাইছি, দেখেন এটা একটা সুন্দর বাড়ি। কয় ওটা তো বাড়ি কি? আরে কয় মিনিট হয়ে গেছে আমার ভিডিও?
5 মিনিট।
5 মিনিট হয়ে গেছে ভিডিও।
ও বাড়ি পর্যন্ত।
বাড়ি পর্যন্ত যাই আমরা, পথ দেখি সময় লাগে যাই। গাড়ি আমার গতি উঠতেছে 20-30 আমি চালাইতেছি, ঠিক আছে। কথা আমি অনেক বেশি বলি, আপনারা দর্শক হয়তো বা আমার ভিডিও দেখে মাইন্ড করতে পারেন যে লোকটা বেশি কথা বলে, কিন্তু আসলে আমি কাজের কথাই বলি মনে হয়। আপনারা যদি বিরক্ত হন আমাকে ক্ষমা করবেন। আমি আমার ভিডিও ভাইরালের কারণে আমি কথা বলতে হয়। এই এটা হচ্ছে পাটারি বাজার। এই বাজার দিয়ে আমরা মনে হয় কোন দিকে থেকে আসছি ভাইয়া? এদিক থেকে আসছি।
চলবে। না না।
হ্যাঁ, এদিকে সুন্দর সুন্দর পরিবেশ। যাক, পাটারি বাজার, ঠাটারি বাজার, আটারি বাজার সবই আছে এখানে। আমরা বড় বড় আইলাইনার দিছে এখানে, স্পিড ব্রেকার, সবই ঠিক আছে, সমস্যা নাই। ক্যামেরা সুন্দর হচ্ছে আমাদের ইঞ্জিন।
ঠিক আছে, এই আয়নার দিকে ধরবেন মাঝে মাঝে, হ্যাঁ, আয়না উঠতেছে, ভিডিও হইতেছে। এটা বড় একটা স্কুল, অনেক সুন্দর পরিবেশ। ভোলা সদরের মাঝের চর বলা হয় এটাকে দর্শক। আমি আবারও বলছি, ভোলা সদরের মাঝের চর। এই যে ইটের রাস্তা দিয়ে, এক রাস্তা দিয়ে এই মাথা ওই মাথা পুরোটা ঘুরে আসতে পারবেন। আমি বাইক থাকার কারণে আপনাদেরকে খুব সহজে দেখাতে পারছি জায়গাগুলো। এখানে রাস্তার অবস্থাও মোটামুটি আছে, চলা যায়। হ্যাঁ, স্মার্টফোন আর বাটন ফোন আর কি। আমাদের ভোলা সদরের রাস্তাগুলো হচ্ছে স্মার্টফোনের মতো, আর এখানকার রাস্তা হচ্ছে বাটন ফোনের মতো। মোটামুটি কথা বলা যায় আর কি, চলা যায়। হ্যাঁ, এখানে রাস্তা দেখেন, ছোট ছোট বাচ্চারা, এই যে বাচ্চারা খুব সুন্দরভাবে হাঁটাচলা করছে। ওদের জীবনটা অনেক সুন্দর, এখানকার মানুষের ওদের জীবন অনেক সুন্দর। দর্শক, আমরা এই ভাঙা রাস্তা দিয়ে এখন আবার একটু সামনে চলে যাচ্ছি, অনেক দূরেই গেলাম।